হ্যালো গাইস, আমি Anamika, welcome to my channel Anamika Official. তো বহুদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওর থাম্বনেল থেকেই বুঝে গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো 25শে জানুয়ারি আমরা একটা পিকনিক ট্যুরে গেছিলাম, আর সেখানে গিয়ে কী কী করলাম, কোথায় ঘুরলাম সবই তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমেই বাড়ির লোককে টাটা দিয়ে বেরিয়ে গেলাম বাসের কাছে। ওই যে দূরে আমাদের বাস দেখা যাচ্ছে, তো ওখানেই আমরা নামবো। নেবে যত জিনিসপত্র আছে সব আমরা বাসের পেছনে যে জায়গাটা আছে ওখানে তুলে নিলাম। আর এই বাসের যে ট্যুরটা হচ্ছে, এই ট্যুরটা হচ্ছে আমার দাদার বাবা মানে অ্যারেঞ্জমেন্টটা করেছিল। আর চলো আগে তোমাদের একটু বাসটা দেখিয়ে দিই। বাসটা তো ভীষণই সুন্দর দেখতে ছিল, দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই।
হ্যাঁ
তো এটা আমাদের বাস।
হ্যাঁ, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, বাসটার ভেতরটা দেখাবো একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে বাইরেটা। অনেকক্ষণ গেছি। না না না,
ভিডিওটা পাঠিয়ে দেবে অনামিকা, বুঝলে?
হ্যাঁ
তো বাসটা ছিল স্লিপার কোচ বাস। তো চলো এবার বাসের ভেতরে ওঠা যাক।
সিটটা দেখায়, এটা হচ্ছে 3 সিট, ওপরে 3 সিট, অনেকটাই বড় সিট। আর এটা হচ্ছে 2 সিট, যেটাতে আমরা
এই জানলা ওখানে জেলে নাও।
কোথায় লাইট?
এই তো ওপরে।
ওই জ্বালাও লাইটটা দেখি। এই তো, আর এটা সাদাটা জ্বালাও দেখি।
ওটা ব্লু, আর একটা আছে সাদা।
এই আমরা 2 সিটে বসে আছি, আর এটা হচ্ছে 3 সিট। 3 সিটেই বসবো আপাতত, এখন 2 সিটে বসে আছি, পরে যাবো ওখানে।
অ্যালার্ম দেবে?
দাও দাও, আমাদের প্রথম টিফিন দিচ্ছে কি লেবু আর কি কমলা লেবু।
এই আরেকটা দেবে।
দাও দাও, চিড়ে ভাজা, দুজন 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 চিড়ে ভাজা, লেবু আর চিড়ে ভাজা প্রথম টিফিন। এই তো বাস যাচ্ছে আমাদের।
তো জার্নি আমাদের স্টার্ট হয়ে গেছে। আর আমরা প্রথমেই যাব কোলাঘাট, ওখানে রাতের খাবারের ব্যবস্থা করা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো কোলাঘাটে পৌঁছাতে এখন অনেকটা দেরি, তাই বসে বসে লেবু আর চিড়ে ভাজাটা খাবো।
তো আমরা অনেকটাই চলে এসেছি। এই যে হুগলি সেতু ব্রিজ, এই ব্রিজটা পার হয়ে আরেকটু যেতে হবে, কোলাঘাটে যেতে আরেকটু সময় লাগবে। তো তারপর আমরা এখানে ডান্স করছিলাম, সবাই মজা করছিলাম, আনন্দ করছিলাম, সবাই ফ্যামিলির একসাথে থাকলে যা হয় আর কি। তো নাচতে নাচতে পৌঁছে গেলাম কোলাঘাটে।
এখন এসে গেছি কোলাঘাটে, এখানে আমাদের রান্না হবে। রান্না হলে খেয়ে তারপর আবার পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে বার হবো। এখানে বসার জায়গা, এই যে এখানে অনেকগুলো বাস এসে দাঁড়িয়েছে।
এই তো হয়ে গেছে।
আজকে আমাদের রাতের ডিনার ছিল ডাঁটা, বেগুন, ওলকপি, মাছ দিয়ে আলুতে ঝোল আর ভাত। রাতের খাওয়া দাওয়া শেষ করে আবার উঠে পড়লাম গাড়িতে। ও, তোমাদের তো এখনও ভালো করে বলাই হয়নি, আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের পাত্রাতু ভ্যালিতে। তো রাতে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর ভোর হতে মানে সকাল তখন 6টা, ভোর ঠিক বলবো না, সকাল হয়ে গেছে। তো সকাল তখন 6টা 6:30 বাজে, তখন পৌঁছে গেলাম পাত্রাতু ভ্যালি। আর গিয়ে ওখানে ভিউটা তোমাদের দেখাই একটু। এই যে সূর্যি মামা উঠে গেছে। আর এটা হচ্ছে পাত্রাতু ভ্যালির main view point, zigzag road. এইটা ক্রস করে মানে এইটা ওই রাস্তাটা পেরিয়ে তারপর একটা নিচে পিকনিক স্পট আছে, যেটা হচ্ছে ড্যাম বলে এটাকে। তো এর পাশেই জায়গা আছে, এখানেই আমরা ফিস্ট করব।
তো আমাদের ফিস্টের
তো চলো। সকালের খাবার ছিল চা, বিস্কুট, তার সাথে হচ্ছে একটা পাউরুটি, একটা ডিম সিদ্ধ, একটা কলা পাকা আর একটা লাড্ডু। তো এখানে সবাই মিলে আমরা একসঙ্গে টিফিন করতে বসেছিলাম। তো চলো আগে টিফিনটা সেরে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো খাওয়া দাওয়া সেরে আমরা একটু ড্যামের পাশে অনেক মানে কি বলবো মেলা মতো বসেছিল, তো এখানে একটু ঘুরতে এসেছিলাম। যেমন খাবারের দোকান বসেছিল, ফুচকা, ঘুগনি, আইসক্রিম, তারপরে অনেক খেলনা বসেছিল বাচ্চাদের জন্য। আর এখানে যে দেখতে পাচ্ছ মানে বোট চড়া হচ্ছে, এখানে এই অনেক অনেক রকমের বোট আছে, অনেক রেট আছে তার, যে যেরকম চড়বে আর কি। তো চলো তোমাদের একটু দেখাই ভিউটা। তো তারপর স্নান টান সেরে ড্রেস চেঞ্জ করে চলে এসেছিলাম রান্নার কাছে, দেখছিলাম আজকের ফিস্টে কী কী রান্না হচ্ছে। তো আজকের ফিস্টের মেনুটা আমি হচ্ছে পরে বলবো, তার আগে তোমাদের সাথে শেয়ার করব বোট চড়ার এক্সপিরিয়েন্স।
আমরা এবারে চড়বো গাড়ি, এই গাড়ি না কি বলে বোট চড়বো।
দেখো তোমরা।
কি জোরে নোড়।
আস্তে আস্তে চা বাবু, কিচ্ছু হবে না। চলো বোট চড়বো।
এই আমার সিট কই?
আসো। হ্যাঁ
এখানে হবে না?
না হবে না। চলো। লেকটা কোথায় গেল?
এই তো
ওই হচ্ছে কি বেশ ভুলে গেছি। হেভি হচ্ছে। আমাদের কমপ্লিট। ও বাবারে, আসো আস্তে আস্তে আসো, সয়ে মাথা ঘুরবে ওর, সরিয়ে আছে। বাবুকে আস্তে আস্তে নিয়ে আয়। দাদা দাদা আগে আসুক, তারপরে বাবুকে নিয়ে আসুক।
এখানে পা দে, এই তো এখানে পা দে। হ্যাঁ
বাবু আস্তে আস্তে আয়।
মজা করলাম।
কি মজা হলো, কেমন হলো বাবু মজা? দেখি এদিকে তাকিয়ে বল কেমন হলো? শুধু ভালো।
তো লাস্টের দিকে এতটাই বোটটা হেলছে, মানে ঘোরাচ্ছে তো এতটাই হেলছে, আমি আর ভিডিও করতে পারিনি। ভীষণ মজা হয়েছে আমাদের বোট চড়ে। তারপর ওখানে একটু ফুচকা ট্রাই করলাম, দেখলাম কেমন খেতে, মোটামুটি খুব একটা ভালো না বা খুব একটা খারাপ নয়, মোটামুটি খেতে।
হ্যাঁ ফুচকা খাবো, পাতা নে, নিয়ে নে।
আমি ফুচকা দেবো, ওই জন্য আমি পাতা দিচ্ছি।
হ্যাঁ ঝাল দাও,
না বাবু আছে এক,
অল্প ঝাল দাও,
10টা তো পারবে না।
আমি খেতে পারবো।
আমিও খেতে পারবো।
খেতে পারবি না খাবার।
ঠিক আছে, আগে 10 টাকা দাও।
যদি মনে হয় খাবো তাহলে খাবো। কোনো বাবু নিয়ে ওষুধ খায় না তো?
নে নে নে, সমস্ত খা।
বাবু হোমিওপ্যাথি ওষুধ খায়, কিন্তু ঠান্ডা ও খাওয়া ও খেয়ে নেয়।
জলে কিছু নেই, জলে কিছু
আমরা এখন মাংস টেস্ট করব। নাও মাংস টেস্ট, টেস্টিং মাংস।
আর এক পিস তুলে নাও, ভালো হয়েছে।
আর নুনি চিকেন কষা।
এই খেয়ে বলি, খেয়ে দেখি কেমন।
ওই অনামিকা, ওদের এতে উঠে করছিস, সরে এদিক সরে আসো।
কোন দিকে যাবে?
ভালো হয়েছে।
মামিদা কিছু হলো নি, খালি লেবু।
আমরা বসে গেছিলাম খেতে। আজকে ফিস্টের মেনু ছিল সবজি ডাল, ভাত, বেগুনি, মাংস, ফ্রাইড রাইস, স্যালাড, চাটনি পাঁপড়, মিষ্টি।
তো যেহেতু
বাসের ট্যুরটা আমার দাদা আর বাবা করেছিল, তাই আমরা আগে খাওয়া দাওয়া করে তারপর লাস্টে ঘুরতে বেরিয়েছিলাম পাত্রাতু ভ্যালি সাইট সিনে।
অসুবিধা হচ্ছে?
তো চলো সাইট সিন দেখতে থাকো।
চলো আমরা গাড়িতে উঠে পড়েছি। পাত্রাতু ভ্যালির সাইট সিনে আমরা যাচ্ছি এখন।
ইধার উধার
ঝাড়খণ্ড রাঁচি
পাত্রাতু ভ্যালি সাইট সিন বাবু এটা। চলো
ওইটাই বল।
ওই গাড়িতে।
অন্য 5G on কর না, সমিতা, 5G on করে নাও, তাহলে নেটওয়ার্ক করবে না।
এদিক দিয়ে আবার দাঁড়ায় যাবে। ভিউ পয়েন্ট দেখবো পাত্রাতু ভ্যালি।
রেখে দাও, ব্যাগের বই কেন? আর রেখে দাও।
হাই,
ঠান্ডা লাগছে? তাহলে পরে কি হবে?
তো সাইট সিনের প্রথমেই আমরা এসেছিলাম একটা মন্দিরে। মন্দিরটা আমি তোমাদের দেখাচ্ছি। কিসের মন্দির আমার ঠিক এখন মনে পড়ছে না, চলো ভিডিওটা দেখাই, তারপর যদি মনে পড়ে বলছি।
200 সিঁড়ি উঠতে হবে মনে হয়। ঘন্টা বাজে। কত সিঁড়ি উঠতে হবে? এটা একটা কোন মায়ের মন্দির,
একটা কুয়া, ডেঞ্জার।
কোথায় কুয়া?
কুয়া এখানে চাপা কল তুলে নাও, ডেঞ্জার।
ডেঞ্জার।
হ্যাঁ
ও এইটাই ঠাকুর নাকি? না আরো উঠতে হবে?
এখনো যেতে হবে, 200 খানা সিঁড়ি আছে।
ও 200 খানা।
হ্যাঁ, এখন উঠতে থাকবে
কত উঠতে হবে?
200 খানা। কোলে নিয়ে নেবো নাকি?
ওই তো, ওই তো তোমার পাশে আছে, কোলে নাও।
আকাশ এটা আমাকে ঠিক মারাচ্ছে। কোলে নিয়ে উঠতো দেখি 200 খানা সিঁড়ি। আমি আজ পাল্টেই দেবো, বউ আমাকে নিয়ে উঠবে। সবসময় আমি কেন জিম্মেদারি নেবো? আমার জিম্মেদারি লোককে নিতে হবে তো।
হ্যাঁ
জামাই তুমি এই পুণ্যটা করো।
ও
20টা সিরিজ সেটা আর একটা শূন্য বসিয়ে দিয়েছে, কি আছে
লোকমুখে প্রচার হয়ে যায় এমনিতেই।
কিন্তু পাথরগুলো যে এত বড়,
হ্যাঁ অনেক বড় বড় পা। জুতো পরে উঠবো? হ্যাঁ
ওই মন্দিরে তো আমরা উঠিনি, এখানটা তো উঠতেই পারি।
এটা শিব ঠাকুর। জয় বাবা। জুতো পরে উঠছি।
ওই গেলে জুতো খুলে যাও।
এই হচ্ছে মন্দির।
পাথরগুলো কোথ দিয়ে নাকি বলে সেই
মন্দিরের গেট বন্ধ সমতা।
তাই তো
হচ্ছে মন্দির।
এটা কি
বড় পাথর।
ওটা বাবা মহাদেবের, আর এটা কি মন্দির কি জানি?
দাঁড় জুতো খুলি।
শেরাওয়ালি,
শেরেওয়ালি, শেরাওয়ালি জয়
মা শেরাওয়ালি তেরা বেটা আ গয়া।
দেখি কি ঠাকুর আছে। এই তো মা শেরাওয়ালি।
এখানে দেখছি কিসের এ মতো রাখা আছে, সেই পাথর না কি বলে, কিন্তু
মন্দিরটা পুরোটা পাথর কেটে বানানো।
এই সব ছবি তুলে দিও, আমার ফোনে চার্জ নেই।
যাচ্ছে। কই দেখি
মন্দিরটা কিন্তু দেখো, তুমি দেখো টালিটা বসিয়েছে পাথরটা কেটে।
হ্যাঁ পুরো পাথর কেটে।
গাছটা কিরকম বার হয়েছে দেখো।
বট গাছই হয় এরকম।
এটা বট গাছই তো, এটা সমতা।
পাথরটা এলো কিভাবে এখানে?
এই তো ভূ আন্দোলনের ফলে হয়।
হ্যাঁ বন্যা হলে
এই উঠে পড়লো, নিচে এরকম হয়ে গেল।
হয়ে তারপরে রাস্তাটা
গাছটা খুব বন্যা হয়েছে, সব চাপা পড়ে গেছে, পাথর হয়ে জেগে উঠবে।
হ্যাঁ কোথায়? এখানে কি হোমযজ্ঞ করা হয় মনে হয়?
তারপরে
তিন কোনানে হয়ে রে।
পরে মানুষ এটা খোদাই করে তৈরি করেছে।
ওখান থেকে বেরিয়ে আমরা সেকেন্ড ভিউ পয়েন্টে চলে এসেছি।
গান আর
তো চলো এটাও তোমাদের সাথে শেয়ার করি।
চলো আসো, আবার একটা ভিউ পয়েন্ট আমরা চলে এলাম। হচ্ছে আমাদের একটা view point, Patratu valley main zigzag road.
তো তারপর আমরা চলে এসেছি নেক্সট ভিউ পয়েন্টে, এটা হচ্ছে 3 নাম্বার ভিউ পয়েন্ট।
আমি ওদের খেতে কাজ নেই, ছবি তুলছি।
পশ্চিমবঙ্গের ম্যাপটা দেখ,
এই সামনে।
এই ঠিক বলেছে।
ঠিক বলেছে। বললে অনেক টাকা পাবো।
হ্যাঁ
হ্যাঁ বললে অনেক টাকা পাবো। এটা ম্যাপ হয়ে গেছে। হ্যাঁ এই দিয়ালে স্পাইডারম্যানের মতো।
এক বোতল জল এসেছে। ওই ননি ননি
এই সবাই একবার হাই করে দাও আবার।
আমাদের আলু চেনেন নাকি দাদা?
হাই, এই এই হ্যালো গাইস, হাই করে দাও।
Hello, hi.
Hi guys.
আমরা খুব কষ্ট করে যাচ্ছি।
ছি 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 নদী।
আমরা চলে এসেছি 3 নম্বর ভিউ পয়েন্ট, পালানি ওয়াটারফলস।
বাবা, সরু হয়ে জল পড়ছে। দাঁড়া না, যাচ্ছি যাচ্ছি, আগে একটু ভিডিওটা করে নিই।
এই চিংড়ি মাছ নেই? হ্যাঁ, এ আকাশ, চিংড়ি মাছ আছে কি দেখো না, তাহলে এ চড়ে দিয়ে দেবো। কোন ওপরে? সেই ওপরে
এই তো এইটা রাস্তা আছে, ওই তো ওইটা তো।
চোখের
আরে এই তো ঢালটা দেখ না, ওটা তো ওই সেইখানে আছে।
জলটা আছে, আবার হাওয়াটা আছে।
মানে জায়গাটা ভীষণই সুন্দর লাগছিলো, পুরো গুহা টাইপের, ভেতরে যেন মনে হচ্ছে ঢুকে আছে। কিন্তু এখানে বর্ষাকালে গেলে তবে ওয়াটারফলসটা ভালো দেখা যাবে, মানে যখন ঝর্ণাটা আরও বেশি করে পড়বে। তো কিছু করার নেই, এখন এসেছি, যেটা দেখছি সেটাতেই এনজয় করতে হবে। তো ওখানে ঘুরে তারপর আমাদের লাস্ট এবং 4 নম্বর ভিউ পয়েন্ট, সেটা হলো পাত্রাতু ড্যাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কেমন ছিল। এখানে ছিল একটা বিশাল বড় মন্দির, মানে একটা মঠ টাইপের, প্রচুর জায়গা জুড়ে। এটা ছিল মেন মন্দির, তো আমার নামটা এখন ঠিক মনে পড়ছে না। তো তোমাদের দেখাই ড্যামের ভিউটা। আমরা দেখব একটু ওপরে উঠতে হবে, চড়া রাস্তা, মানে চড়া রাস্তা ঠিক বলবো না, পাথর পাথর দেওয়া। আর ওখানে মানে উঠে তারপর দেখবো যে আমাদের লেকটার বোট চললাম, ওই লেকের ভিউটা ওপর থেকে। তো ওপর থেকে এই ভিউটা যা সুন্দর দেখতে লাগছিল কি বলবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তখন সূর্যাস্ত হচ্ছিলো আবার, তো ভীষণই সুন্দর লাগছে। এবার চলো তোমাদের সাথে শেয়ার করবো লেকের ভিউটা। তো সারাদিনটা এত ঘুরেছি, ঘুরে এতটাই ক্লান্ত হয়ে পড়েছি আর কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি। তো রাতে আমাদের বাস ছেড়ে, মানে সন্ধ্যের সময় বাস ছাড়া হয়েছিল, তো রাতে একটা জায়গায় দাঁড় করানো হয়েছিল ডিনারের জন্য। তো ওখানে এসে একটু ভিডিও করেছিলাম। রাতে ডিনার ছিল ভাত আর হচ্ছে এঁচোড় হয়েছিল আর ডিমের ঝাল হয়েছিল। তো রাতের খাবার শেষ করে উঠে পড়েছিলাম বাসে, এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আর শরীর বইছে না, খুব ঘুম পাচ্ছিল, তাই এবার ঘুমাতে হবে। তো চলো গুড নাইট সবাইকে।
তো সকাল হয়ে গেছে, চলে এসেছি আবার বাড়ির কাছে, যেখানে থেকে বাসে উঠেছিলাম। তখন ঘড়িতে 7টা বাজে হয়তো। দুটো দিন যে কী করে কেটে গেল সেটাই বুঝতে পারলাম না, এত মজা, এত ঘোরা, এত আনন্দ করলাম। তো ওই যে আমাদের বাস দেখা যাচ্ছে, বাসও তার জায়গায় চলে যাচ্ছে। তো বাসকে টাটা দিয়ে আমরা চলে এলাম বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর অনেক দিন পর ভিডিও দিলাম, আশা করি এরপর থেকে ভিডিও দিতে পারবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবেন।
তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।